হাই বন্ধুরা, দেখুন আর রাজ সাউন্ডের নতুন ধামাকা, নতুন তিরিশের পিলাই নিতে এসছে। এই যে পিলাইয়ের দোকান, এই দোকান থেকে বক্স পিলার বাস্ক পিলাই নেওয়া হলো। মেমারিগুলো মেমারি থেকে নেওয়া হচ্ছে। এদের দোকানের নাম এক দিয়ে আছে। এটা হলো দোকান। এখানে সানমাইকা পিলাই সবই নেওয়া হবে। এখন আটটা পিলাই তুললাম আজকে, আর দু তিনটে যেটা লাগবে নিয়ে যাবো। এইগুলো বক্সের পিলাই, আর এই দুটো বাস্ক হবে মেশিনের। আর কিছুদিন পরেই তৈরি হবে, তৈরি করার ভিডিও দেওয়া হবে। আর সাউন্ড বেঙ্গল কিং আজকে দাসপুর ভাড়া যাচ্ছে, কাল কম্পিটিশান আছে। আর ষোলোর মালটা গেছে ধামাস, ওটা আজকে আজকে বাজবে, কাল ফিরবে। এটা অল টোটাল মাল বাড়িতেই তৈরি হবে। অল টোটাল মাল দেখতে হবে সবাই, কেউ যদি দেখতে চাও বাড়িতে এসে দেখে যাবে কেমন মাল তৈরি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই।